আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা, সবাই কেমন আছেন? এই ফোনটা হচ্ছে Realme C35। চার্জে দেওয়ার পরে কি সমস্যা হয় দেখুন। চার্জে দেওয়ার পরে ইন্ডিকেট কিছুক্ষণ শো করে, এম্পিয়ারও নেয়, নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এম্পিয়ার নিচে ভালোই নিচ্ছে চার্জ মনে হচ্ছে। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, এত কষ্ট করে ভিডিও বানাইছি এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের, বিশেষ করে নতুনদের জন্য। দেখতে পাচ্ছেন যে চার্জিং ছেড়ে দিছে, ইন্ডিকেট ছেড়ে দিছে। তো এটা সর্বপ্রথম আমি যে যে কাজগুলো করছি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, আপনারা দেখেন। এটা আমি প্রথমে মনে করছিলাম যে এটা ওবিপিআইসি প্রবলেম, তো এই জন্য আমি ওবিপিআইসিটা বাইপাস করছিলাম আইসি উঠানো ছাড়া। তো বাইপাস করার পরও আসলে আমাদের কাজটা হয় কি না এটা আমাদের দেখার বিষয়, কারণ প্রাথমিক চিকিৎসা হচ্ছে প্রাইমারি টেস্ট করা। আগেই বড় কোনো সমস্যা আমরা ধরে নেব না, যদি বড় ধরনের কাজ করি তাহলে হিতে বিপরীত হইতে পারে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, টুইস্ট আছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আর অবশ্যই একটা করে শেয়ার করে দিয়ে যাবেন, আর আপনার মূল্যবান একটা কমেন্ট করে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি ওবিপিআইসি বাইপাস করছিলাম, তারপরেও কাজ হয়নি। তো আইসিটা আবার রিমুভ করে নিছি মাদারবোর্ড থেকে। রিমুভ করার পরে এখন দেখবো যে আমাদের কাজটা আসলে আদৌ হয় কিনা। এখন আমাদের ওবিপিআইসি বাইপাস করা হয়ে গেছে। এখন একটু পরিষ্কার করে নিতে হবে এই জায়গাটা, নোংরা করে কোনো কাজ করা যাবে না। আগে এখান থেকে আইসিতে ইনপুট হচ্ছে কিনা এখানে আমি মিটার দিয়ে গিয়ে চেক করে নিচ্ছি, যেখান থেকে এখানে লাইন বিপ দিচ্ছে কিনা। তো লাইন ঠিক আছে। তখন আমরা আবার টেস্ট করব যে আমাদের কাজটা আদৌ হয়েছে কিনা, না হলে আমরা দ্বিতীয় স্টেপ নেব। দেখুন এরকম সমস্যা আসলে সর্বপ্রথম ব্যাটারি আইডি, থার্মাল এগুলো চেক দিবেন, তারপরে DP1 DP2 ইএসবির যে লাইন আছে এগুলো চেক করবেন, লজিক লাগা চেক করবেন। এগুলো করে যদি না হয় তাহলে আপনি ওবিপিআইসি বাইপাস করবেন। তারপরে যদি না হয়, দেখুন চার্জ এখন নিচ্ছে, এই যে আবারও একই সমস্যা। দেখতে থাকুন ভিডিও, আসলে কোথায় থেকে সমস্যা আসতে পারে এখনও আপনারা কমেন্ট করে জানান। দেখুন এখানে আমি এখানে যে কটা আপনার কম্পোনেন্ট ছিল রিমুভ করে দিছি। ওখানে হচ্ছে দুইটা হচ্ছে মসফেট ছিল, আমি রিমুভ করে দিছি, তারপরও কাজ হয় নাই। অনেক টাইমে মসফেট শর্ট হলেও এই সমস্যাগুলো হয়, তো ওগুলো না থাকলেও সমস্যা নেই, ওটা ওভার প্রোটেকশন, ওভার ভোল্টেজ প্রোটেকশনের কাজ করে। তো এখন আমরা যে কাজটা করব, এটা হচ্ছে প্রসেসর থেকে মূলত সমস্যা। তো আমরা প্রসেসরটা একটু রিহোট করে দেখব যে আমাদের সমস্যার সমাধান হয় কিনা। যদি হয় তাহলে এটা পার্মানেন্ট না, কারণ হচ্ছে এটা রিবলিং করলে পার্মানেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। এটা হচ্ছে সিপিইউ থেকে যে সিগন্যালটা দিবে, মানে চার্জিং আইসি থেকে যে সিপিইউকে সিগন্যাল দিবে, এটা মাঝখানে হচ্ছে ডিসকানেক্ট হয়ে গেছিলো লাইনটা, সুইচিংয়ের লাইন। তো এই লাইনের নামটাও সঠিক জানা নাই, আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু আমার কাছে স্কিমেটিক নেই, এই কারণে আমি এভাবেই কাজ করি, আমি আমার মতো করে কাজ করি। তো আগে আমি একটু হালকা পরিমাণ হিট দিয়ে নিছি 350-এ, কোনো প্রকার পেস্ট টেস্ট দিই না। এখন একটু পরিষ্কার করে দেখব যে আমাদের কাজটা হয় কিনা। যদি হয় তাহলে কাস্টমারের সাথে আমরা পার্মানেন্ট ডিল করে নেব যে হচ্ছে ভাই আপনার ফোনে সিপিইউ রিভলভ করতে হবে, এত টাকা বিল লাগবে। যদি কাস্টমার রাজি হয় তাহলে তো হলো, আর না হলে এইভাবে দিয়ে দিব, বলবো যে ভাই আমি করে দিছি, এখন যতদিন যা আপনার কপালে যা আছে। তবে এইভাবে চালালে মাসখানেক ইনশাল্লাহ চলে যাবে, তবে পার্মানেন্ট সলিউশন না, এটা পার্মানেন্ট কখনোই সলিউশন হতে পারে না। আসলে এইভাবে দেওয়া ঠিক না, কাস্টমারকে বোঝাই বলবো, যদি কাস্টমার বুঝে তাহলে এটা আমি প্রসেসর রিভলিং করব। দেখুন এখন সুন্দরভাবে চার্জ নিচ্ছে, এম্পিয়ারও টানতেছে এবং চার্জ বাড়ে কিনা এটাও আমাদের দেখার পালা। তখন তো দেখছেন যে কিছুক্ষণ পরেই ছেড়ে দিছে, এখন দেখুন প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে আমি চার্জ দিয়ে নিছি, তখন 2% চার্জ ছিল, আমি প্রায় হচ্ছে 1.5-2 ঘন্টার উপরে চার্জ দিছি। ফাস্ট চার্জ তো তাড়াতাড়ি চার্জ হয়ে গেছে। তো আমি চালানোর পরে আবার ভিডিওটা মেক করছি যেন আপনাদের বুঝাইতে পারি। আমি আগে নিজে পরীক্ষা করে দেখছি যে ঠান্ডা হলে আবার ওরকম হয় কিনা, তো হয় নাই। দেখুন চার্জ কিন্তু বাড়ছে, দেখতে পাচ্ছেন 93% ছিল, 94% হয়েছে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।